গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী 22 তারিখ নাগাদ আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হতে হতে 23 তারিখ বৃহস্পতিবার নাগাদ এটি ঘূর্ণিঝড় মন্থাতে পরিণত হতে পারে। পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে এই ঘূর্ণিঝড়টি শুক্রবার 24 তারিখ নাগাদ বিশাখাপত্তনম এবং বিজয়ওয়াড়ার উপকূলের কাছে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে 22 থেকে 25 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। 11 তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে নদিয়া এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা জায়গাগুলিতে সকাল থেকেই মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন সকাল থেকেই যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে, দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কিছুটা সুন্দরবন এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে কিছুটা দেখুন নদিয়া এবং শান্তিপুর, কিছুটা কাটোয়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে মূলত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ এবং হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বিশেষ করে থাকবে দীঘা, কাঁথি, হলদিয়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং সুন্দরবন, হলদিবাড়ি, এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন দক্ষিণ 24 পরগনা জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি হতে পারে, বিশেষ করে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মাজিলপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন হলদিয়ার দিকে বৃষ্টি হতে পারে। হলদিয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে দেখুন বিশেষ করে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন, যদি আমরা দেখি বিশেষ করে দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন পশ্চিম দিকের কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরের সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমাদেরকে এই যে কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো কলকাতার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে বিশেষ করে কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে নিউ টাউন, পানিহাটি, কলকাতা, আমতা, বাগনান, বজবজ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি উত্তর 24 পরগনাতে যদি দেখি বৃষ্টি হতে পারে, এই যে কয়েকটি জায়গা রয়েছে নগরউখা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাত এবং জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন, যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ এখানে খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি, শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমে গেলেও মোটামুটি উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন, যদি আমাদের কি কাঁথি, দীঘা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই যে দেখুন এই সমস্ত জায়গাতে খুবই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে একটু জল বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক এই সমস্ত জায়গাতে খুবই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি তুলনামূলক জল বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এবং কিছুটা আরামবাগ, সন্ধ্যা থেকে রাতের মধ্যে এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে খুলনা, বরিশাল এবং ঢাকা, কুমিল্লা এই সমস্ত বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, কলাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, ঢাকা, এদিকে দেখুন মহাদেবপুর, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদান, কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া, ঢাকা, নগরপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে কেমন বৃষ্টির সম্ভাবনা। দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি উত্তরবঙ্গে মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে যদি দেখি খুবই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ওদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব যে 12 তারিখ রবিবার দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, 12 তারিখ যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে মূলত পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দীঘা, কাঁথি, হলদিয়া এবং দেখুন যদি আমরা দেখি নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, রায়দিঘি, কাকদ্বীপ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং রবিবার যদি আমাদেরকে কিছুটা চন্দননগর, হাবড়া, খড়দা এবং কিছুটা বনগাঁ এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কিছুটা কুমিল্লা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। রবিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে মূলত কিছুটা দেখুন যদি আমাদের এই জায়গায় একটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু হতে পারে, যেরকম দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দাঁতন, এগরা, মহানপুর, জলেশ্বর, বাতাগাঁও, কাঁথি এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এবং হলদিয়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল, কুলপি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, কিছুটা খড়দা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।